আসসালামু আলাইকুম। আমি এই যে হামিদুল ভাই বুগলে আবার আইছি। এই যে ছেলেটির হয়তো অবস্থা খারাপ হয়ে গেছে, যে বহুত দিন ধরে হয়তো আমি আহি নাই। এই যে মানুষটার মুখ মিশাইয়া আজকে দেখেন, চিকিৎসার জন্য হয়তো বহুত মানুষে হয়তো বহুত টাকা, হয়তো কিছু টাকা উঠছে, মোটামুটি 15,000 খানি উঠছে, হয়তো আমি দেখাই দিতে পারবো। হয়তো দেখেন আপনারা পারেন যদি এই ছেলেকে বাঁচানোর জন্য 10টা 5টা করে হয়তো ভিক্ষা দিতে যাবেন। এই কেয়ার করে আমি হয়তো কেয়ার কোডটা আমি লাগাই দিতেছি, এই যে দেখেন এই কেয়ার কোডটা দিয়ে যাবেন, যাতে এই মানুষটাকে সুস্থ করুন যায়। এই মানুষগুলোর এই পরিয়ালটা ছোট মাসুম বাচ্চা আছে আজকে দেখেন এই মানুষটা
দেখেন আজকে আমার পোলাটা পরে ধান বালা থাকলো নি, বাজার সদাই করে নিল নি। আপনারা আজকে 10টা 5টা করে টাকা দিলেন কিছু আমি যে না দিলে বাজার সদাই করা হয় দেয় না কি সবই আপনারা করছেন তো ওর মতন দিলে আপনারা আল্লাহ কিছু কিছু করে দিবেন, না দিয়ে মানে প্রচুর আল্লাহ আপনার ভিডিওটা আল্লাহ শেয়ার করে দিবেন।
আজকে
আমার কেয়ার কোড আছে, কেয়ার কোড দিবেন।
যে হামিদুল ভাই আজকে কতদিন ধরে হয়তো পড়ে রয়েছ?
ভাই 3 বছর হলো ভাই, আমার গালা ভালো না।
3 বছর ধরে এইভাবে পড়ে রয়েছ।
ও ভাই,
আজকে এই যে ভিডিও যে বানাইতেছি হয়তো কত টাকা পাইছো আর কি মানুষে দিছে তোমার দান করছে,
আমি ওষুধপাতি খাইছি, আমার স্বাভাবিক 15-16 হাজার টাকা আছে আমার হাত। আমি ওষুধপাতি যে খাইতেছি আমি তোমার উপলক্ষে আমি পাইছি ভাই।
এটা দিয়ে এখন চিকিৎসা করবার যা। দেখেন ভাই, হয়তো আমি ভিডিও আপলোড করছি সেই কারণে হয়তো আমারও উপলক্ষে আমি ভিডিও আমার
এটা আমি কম না কত টাকা পাইছি, আমি ভাঙছি খাইছি, ওষুধপাতি খাইছি, যখন যেটা নেই মধ্যে ওষুধপাতি নিয়েছি আর কি। আমি দেইতে পয়সা ভাঙিনি।
দেখেন আজকে দেখেন আজ আপনারা অসহায় মানুষের প্রতি যদি অল্প মায়া লাগে যে ভাইটা আপনাদের পাশে রাখেন আর আপনাদের সন্তান মনে করে, আপনাদের ছোট ভাই মনে করে, দেখেন কত আবেগে কইতাছে এই ভাইটা আজকে কত দিন ধরে এইভাবে পড়ে রয়েছে। এই যে মাওটার মুখ মিশাই আপনারা পারেন যদি 10টা 5টা করে হয়তো ভিক্ষা দেন জানি, না পারলে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এই মাসুম বাচ্চা আজকে যদি এই মানুষটা যদি মরে যায়, আজকে যদি এই মাসুম বাচ্চার অবস্থা কি হবে, আপনারা সেই কথা চিন্তা করে আপনারা পারেন আপনাদের পাশে রেখে এই মানুষটার সুস্থ করার ব্যবস্থা করে দেন। খুব একটা অনুরোধ করতেছি, জীবনে তো অনেক ভিডিও হয়তো শেয়ার করছেন, অনেক মানুষেরা হয়তো দান করছেন, আজকে এই ভাইটারে হয়তো কিছু টাকা দান করে নিয়ে আপনারা সুস্থ করার চেষ্টা করে দেন, একটু অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।